এই সনদ অতিমাত্রায় প্রতীকী, আইনগত বৈধতা নেই এবং এটাকে সাংবিধানিক মর্যাদা দিলে ভবিষ্যতে নানা ধরনের বিপত্তি তৈরি হতে পারে। বিএনপি প্রথম থেকেই বেশ হিসেবি অবস্থানে রয়েছে। তারা চাইছে সংস্কার, চাইছে নির্বাচনের পূর্ব প্রতিশ্রুতি, কিন্তু তারা ইতিহাস নিয়ে রাজনীতি করতে চাচ্ছে না।
এখন আওয়ামী লীগ ওই সময় তো কি শেখ মুজিব ক্ষমতায় এসেছিলেন, তিনি কি করলেন? তিনি এই যুদ্ধাপরাধীদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা করেছেন। এটা ছিল আমাদের এই যুদ্ধাপরাধীদের যে বিচার, তার সাথে প্রথম বিশ্বাসঘাতকতা, এবং সেই বিশ্বাসঘাতকতার মানে একটা উত্তরসূরি হিসেবে বর্তমানে আমরা এই ধরনের ভয়ানক পরিস্থিতিগুলো দেখতে পাচ্ছি। এবং আমরা আরো দেখতে পাচ্ছি যে চব্বিশের মধ্য দিয়েও আমরা যেটা প্রত্যাশা করেছিলাম যে আমাদের বিচার বিভাগ, আমাদের শাসন বিভাগ এগুলো তো স্বাধীন হবে, কিন্তু সেই প্রত্যাশা আমাদের এখনো।
আমাদের কারোর কি এই যে বর্ষপূর্তি অনুষ্ঠান মহা ধুমধামে আয়োজন হচ্ছে, তার প্রতি মানসিকভাবে কোনো ধরনের অ্যাটাচমেন্ট আছে? হাতে গোনা মুষ্টিমেয় কিছু মানুষ বাদে। এই এক বছরে আমরা কি পেয়েছি? অনেক ধরনের হিসাব নিকাশ। শুধু তার মধ্য দিয়ে বলবো, নোবেল বিজয়ী অধ্যাপক তার ক্ষমতার মসনদকে পাকাপোক্ত করতে একটা প্রজন্মকে এই এক বছরে পুরোপুরি ধ্বংস করে দিয়েছেন। আসছে সে বিষয়। শোনা যাচ্ছে যে মঙ্গলবার বিকালে তিনি নায়কের বেশে ঘোষণাপত্র পাঠ করবেন এবং সেখানে নাকি আগামী দুই হাজার ছাব্বিশের বারোই ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠানের একটি তারিখও ঘোষণা করবেন, করতে পারেন। এবং এই তারিখ ঘোষণার মধ্য দিয়ে আবারও তিনি রীতিমতো পাঁচ মাসের জন্য নিরাপদে থাকবেন। তিনি বলবেন যে
অন্তত আটজন উপদেষ্টার আমি তথ্য প্রমাণ দিয়ে বুঝিয়ে দিতে পারবো যে তারা সীমাহীন দুর্নীতির সঙ্গে জড়িত। পনেরো বছরের দুর্নীতি, এটা যদি রেশিও করি, এক বছরের সেটার সংখ্যা ছাড়িয়ে গেছে। যে উপদেষ্টার এপিএস এর অ্যাকাউন্টে দুশো টাকা পাওয়া গিয়েছে, দুশো কোটি, তাদের বিরুদ্ধে কেন ব্যবস্থা?
জামাত শিবির গেলি কই? হই হই রই রই, হুঁশিয়ার সাবধান, ছাত্রদলের গুন্ডারা, direct action, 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 direct action, direct action, direct action, direct action, direct action.